নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অর্জিত বিজয় রক্ষা, দেশবিরোধী সকল ষড়যন্ত্র মোকাবেলা, দুর্নীতি, সন্ত্রাস, বৈষম্য ও ভোটাধিকার রক্ষার্থে এবং সংখ্যা অনুপাতে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সাত সেপ্টেম্বর বিকেলে কুয়াকাটা পর্যটন হলিডে হোমস মাঠে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। মহিপুর থানা ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত এ কর্মসূচিতে কয়েক হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। অনুষ্ঠান শেষে আওয়ামী লীগের স্থানীয় প্রবীণ নেতা দবির আহমেদ ভূইয়া, শ্রমিক লীগ নেতা আলমগীর হোসেন ও ছাত্রলীগের কয়েকজন কর্মী ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করেন।
সম্মানিত ভাইরা, প্রিয় তৌহিদি জনতা, এবারের সংগ্রাম টেন্ডারবাজি দূর করার সংগ্রাম, এবারের সংগ্রাম বাজার ঘাট দখল মুক্ত করার সংগ্রাম। কি বলেন, করা যাবে কি যাবে না?
সমাবেশে বক্তারা বলেন, সাম্য, ন্যায় বিচার ও আদর্শ রাষ্ট্র গঠনে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিকল্প নেই। এই স্বাধীনতা দুর্নীতির বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, খুনের বিরুদ্ধে। তাই সকলকে ঐক্যবদ্ধভাবে সমাজ থেকে অরাজকতা দূর করার জন্য অগ্রণী ভূমিকা পালন করতে সবাইকে আহ্বান জানানো হয়।
আমার শেষ কথা হচ্ছে, আমরা পটুয়াখালী জেলায় তথা আমাদের কলাপাড়াতে আমরা একজন যোগ্য নেতা পেয়েছি, আমরা একজন যোগ্য রাহবার পেয়েছি। আমরা আমাদের আমিরকে আশ্বস্ত করতে চাই।
গণসমাবেশে সভাপতিত্ব করেন দলের মহিপুর থানার সভাপতি মোসলেম উদ্দিন মুসা। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন পটুয়াখালী জেলা শাখার সভাপতি মুফতি মুহাম্মদ হাবিবুর রহমান। প্রধান বক্তা ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের পটুয়াখালী জেলার সহ সভাপতি হাওলাদার মোহাম্মদ সেলিম মিয়া। এছাড়া গণসমাবেশ পরিচালনা করেন মাস্টার মোহাম্মদ ফারুক হোসেন।
আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের উপরে ইস্তেকামত থাকার তৌফিক দান করো। বাংলাদেশকে দুর্নীতিবাজ থেকে রক্ষা করো।